নমস্কার, সুরেপূর্ণাতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আজকে আমার সঙ্গে আছেন সুরেপূর্ণার এই ছোট্ট স্টকের মাধ্যমে। আপনাদেরকে আমি আজকে পরিচয় করিয়ে দেবো আমার কাছে কী কী স্টক আজকে বেসিক্যালি আছে। তো অ্যাকোস্টিক গিটার দেখলেন, হারমোনিয়াম দেখলেন, এটা হচ্ছে থ্রি স্কেল, এই তিন সেটের হারমোনিয়াম, তিন সেট, এটা ডবল রিড সেট, তিন রিড সেটের। ওখানে রয়েছে ডাঙা তবলা, ওখানে রয়েছে সরোদ, আটখানের সরোদ, এদিকে রয়েছে এটা হচ্ছে তানপুরা, জেন্টস তানপুরা, এটা বড় সাইজের। এগুলো হচ্ছে খমক আর ডুগি। এটা হচ্ছে লাউয়ের একতারা। এছাড়াও ছোটোখাটো যন্ত্র কিছু পাবেন, যেমন এরকম আর বাঁশি পাবেন। এগুলো অর্ডার দিলে যে স্কেলের চাই সেই ধরনের স্কেলের পেয়ে যাবেন আর বাঁশি। আর এই হচ্ছে ডাঙা তবলা, বিভিন্ন স্কেলের পাবেন। এরপরে আসছে আমার মেন স্ট্রিং ইনস্ট্রুমেন্টস। এটা হচ্ছে মেল তানপুরা উইথ স্বরমণ্ডল, এটা স্বরমণ্ডলের সঙ্গে মেল তানপুরা। স্টিলের তবলা বায়া। এটা হচ্ছে গান্ধার পঞ্চম, গান্ধার পঞ্চম সেতার। এটার বিশেষত্ব হচ্ছে এই ঘাড়ের কাজটা লকেটের মতো করা রয়েছে ডিজাইন এই জায়গাটা। কালারটাও হচ্ছে চকলেট কালারের মতো। এরপরে হচ্ছে আর একটা গান্ধার পঞ্চম, এটা পুরো পিওর ব্ল্যাক, ব্ল্যাক কালারের, কালো কালারের গান্ধার পঞ্চম। এরপর একটা জুনিয়র ছোটোদের সরোদ রয়েছে, মিডিয়াম স্ট্যান্ডার্ড সাইজের। এবার এই সেতারগুলো দেখাচ্ছি। এই সেতারগুলো খড়ব পঞ্চম রবিশঙ্কর স্টাইল, এতে একদম পুরো ফুল ডেকোরেশন করা আছে। এটা সিঙ্গেল কালারের উপরে, এই যে এটা ব্ল্যাক কালারের উপরে কাজ করা হয়েছে। এরপরে আসছে আর একটা গান্ধার পঞ্চম, খড়ব পঞ্চম, এটা ফুল ডেকোরেশন। এটাতে মাল্টি কালার, মানে রেড ব্ল্যাক দুটো দিয়ে করা। এগুলো আঙুর পাতা ডিজাইন।
এটাও ডবল কালার, কিন্তু এটা হচ্ছে গোলাপ পাতা, গোলাপ পাতা ডিজাইন। এটা আর একটা আছে রবিশঙ্কর স্টাইল, এটা খুব সিম্পল, এটা খেজুর পাতার কাজ করা আছে, খুব বেশি ডেকোরেশন নেই। এটাও সাইডে এই কালারটা দুটো কালার দিয়ে করা, লাল আর কালো দিয়ে। তো এই হলো আজকের মোটামুটি একটা স্টক। আপনাদের যদি কারোর অর্ডার দেওয়া থাকে, এখানে দোতারাও রয়েছে, স্টিলের মায়া রয়েছে, দোতারা দু ধরনের রয়েছে, একটা এটা কাটিং করা আর এটাতে পুরোটা পুরো শেপে গোল করা, আর ওটাতে কাটিং করা আছে। যদি আপনাদের কারোর এর মধ্যে থেকে কিছু অর্ডার করার থাকে, আপনারা নির্দ্বিধায় এখানে অর্ডার করতে পারেন। আপনার আপনার অর্ডার নেওয়ার পরে পেমেন্ট কনফার্মেশনের পরে আপনারা যদি শিপিং চান বাড়িতে, তাহলে আপনাদের বাড়িতে এই যন্ত্র পৌঁছে যাবে। নমস্কার।